ধূপগুড়িতে প্যাথলজিক্যাল ল্যাবের রিপোর্টে অসঙ্গতি, রোগী ও পরিবারের অভিযোগে চাঞ্চল্য। এক রোগীর এক্স রে রিপোর্ট নিয়ে বড়সড় বিতর্ক তৈরি হয়েছে ধূপগুড়িতে। অভিযোগ, এক ল্যাব থেকে দেওয়া রিপোর্টে লেখা হয়েছে সবকিছু স্বাভাবিক, অথচ একই এক্স রে প্লেটে স্পষ্ট দেখা যাচ্ছে হাড়ে চির। এই ঘটনাকে কেন্দ্র করে ক্ষোভ প্রকাশ করেছেন রোগীর পরিবার ও সাধারণ মানুষ। ঘটনাটি ধূপগুড়ি মাগুরমারি ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের উত্তর আলতা গ্রাম এলাকার বাসিন্দা জাহিদা খাতুনের। কোমরে আঘাত পাওয়ার পর তিনি ধূপগুড়ি মহকুমা হাসপাতালের উল্টো দিকে অবস্থিত অরুণা ডায়াগনস্টিক সেন্টারে এক্স রে করান। রিপোর্টে লেখা থাকে সবকিছু নর্মাল, কিন্তু এক্স রে প্লেটে দেখা যায় মেরুদণ্ডের L-১ ও L-২ হাড়ে ফাটল রয়েছে। এই বিরোধীপূর্ণ রিপোর্ট দেখে বিভ্রান্ত হয়ে পড়েন চিকিৎসক ও রোগীর পরিবার। পরবর্তীতে জাহিদা খাতুনকে শিলিগুড়ির অন্য একটি ল্যাবে এক্স রে করানো হয়। সেখানকার রিপোর্টে স্পষ্টভাবে হাড়ে চির ধরা পড়ে। ফলে দুই ল্যাবের দুই ধরনের রিপোর্ট সামনে আসায় প্রশ্ন উঠছে, কিভাবে এমন গুরুতর গরমিল ঘটল?
30 তারিখ, 30/8/2025 তারিখে এই অরুণা ডায়াগনস্টিক সেন্টারে একটা এক্স রে করা হয়। আমার ভাইয়ের বউয়ের পড়ে গিয়ে কোমরে চোট পেয়েছিল, সেই জন্য এক্স রে করা হয়। এক্স রে এই রিপোর্ট দিয়েছে, এই রিপোর্টে পরিষ্কার বলা আছে যা আছে সব কিছু নর্মাল, স্বাভাবিক আছে।
স্বাভাবিক।
কিন্তু আজকে হাড়ের ডাক্তার দেখানো হয়, ডাক্তার দেবাঞ্জন আদক। দেবাঞ্জন আজও প্রথমে রিপোর্ট দেখেছিলেন, রিপোর্টে উনি নর্মাল পেয়েছেন, কিন্তু যখন প্লেটটা দেখে, প্লেটে উনি বলেছেন ফ্র্যাকচার আছে, অর্থাৎ ভেঙে গেছে হাড়। তার যে রিপোর্টটা করেছে সেটা পুরোটাই ভুল। যে রেডিওলজিস্ট করেছেন এখানে, এখানকার অরুণা ডায়াগনস্টিক সেন্টার, পুরোটাই ভুল করেছেন। তো আমাদের এটা অভিযোগ যে ইনি যিনি রিপোর্টটা করেছেন, উনি কি রিপোর্টটা না দেখে করেছেন, নাকি এখানে এরা নিজেরাই রিপোর্টটা ওই নামে, এখানে ওনার কিন্তু আমি কোনো ইনিশিয়াল দেখছি না, এখানে প্রিন্টেড কিছু ইয়ে দেখছি, এখানে কোনো মানে সিগনেচার নেই, অরিজিনাল সিগনেচার নেই এটা।
সিগনেচার।
তো এই রিপোর্টটা আমার মনে হচ্ছে এটা ভুয়ো রিপোর্ট। হ্যাঁ, এখানে কিন্তু কোনো অরিজিনাল সিগনেচার নেই। একজন ডাক্তার, তার তো অরিজিনাল সিগনেচার থাকবে, একটা রিপোর্ট করার পরে তো একটা অরিজিনাল সিগনেচার থাকবে। এখানে কিন্তু কোনো অরিজিনাল সিগনেচার নেই, এটা স্ক্যান করা একটা সিগনেচার। তার মানে এই রিপোর্টটা পুরোটাই আমার মনে হচ্ছে ভুয়ো রিপোর্ট। এইভাবে রুগীকে ঠকানো হচ্ছে, হ্যাঁ, বিপদের মুখে ঠেলে দিচ্ছে। বড় ধরনের দুর্ঘটনাটা ঘটতে পারতো, ডাক্তার না দেখালে আমরা এটা বুঝতে পারতাম না, যেহেতু রিপোর্ট নর্মাল।
যারা দরিদ্র গরিব ঘরের লোক দু জায়গায় রিপোর্ট করাতে পারে না, তাদের পক্ষে কত?
এরা তো এদের পক্ষে তো খুবই মুশকিল। যারা খুব গরিব মানুষ, যারা খুব কষ্ট করে রিপোর্ট করায়, তাদের পক্ষে অন্য জায়গায় রিপোর্ট করা তো খুব মুশকিল, পারবেই না তারা। তার মানে বিপদের দিকে ঠেলে দিচ্ছে। এবং সব থেকে বড় কথা, একটা সিগনেচার স্ক্যান করা সিগনেচার দিয়ে রিপোর্ট চালিয়ে যাচ্ছে। এই ধরনের ডায়াগনস্টিক সেন্টারগুলো মানে কোন জায়গায় দাঁড়িয়েছে আজকে ব্যবসা।
আপনারা অভিযোগ করছিলেন মালিকের সঙ্গে বা এখানকার যারা স্টাফ?
আমরা এখানে বললাম, বললো এই ডাক্তার রিপোর্ট করেছে, আমরা কি জানি।
এইভাবে বললো। তবে আমরা দেখব বিষয়টা আরও দেখে যা আইনি পদক্ষেপ হয় আমরা সেই দিকে নেওয়ার চিন্তা ভাবনা আমাদের আছে।
আইনের দ্বারস্থ হবেন আপনারা? আইনি ব্যবস্থা নেবেন?
আইনি পদক্ষেপ নেওয়ার আমাদের চিন্তা ভাবনা আছে পরবর্তীকালে।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মুক্তার হোসেন।
এখানে একটি রিপোর্ট করা হয়েছিল 30 তারিখ সম্ভবত।
হুম হুম
তো সেখানে রিপোর্টে যেটা রিপোর্ট দেওয়া হয়েছিল সেখানে আলাদা রয়েছে এবং এক্স রে রিপোর্টে আলাদা দেওয়া আছে।
হুম।
তো কেন একটা বিভ্রান্ত সৃষ্টি হচ্ছে তাতে রোগীর চিকিৎসা করাতে গিয়ে বিপদে পড়ছে সাধারণ মানুষ, কি বলবেন?
বিভ্রান্ত কিছুই না, রিপোর্টে যেটা এসছে পরে অর্থোপেডিক যে অস্থিরোগ বিশেষজ্ঞ যে দেখেছে সে বলল সেখানে সামান্য একটু হাড়ে প্রবলেম আছে, ঠিক আছে।
আচ্ছা।
এবার সেটাকে আবার রিপিট এক্স রে করতে বলা হয়েছে। আমি তার সাথেও গিয়ে কথা বলেছি, ঠিক আছে, যে রিপোর্ট করেছে তার সাথেও কথা বলেছি, যে ডক্টর রিপোর্ট দেখেছে তার সাথেও কথা বলেছি।
হুম হুম হুম
সেখানে সামান্য একটু প্রবলেম আছে।
হুম।
এবার সেটা কনফার্ম করার জন্য এক সপ্তাহ পরে আবার এক্স রে করতে বলা হয়েছে, আর বেটার ইভ্যালুয়েশনের জন্য সিটির কথা বলা হয়েছে।
না, সামান্য যদি প্রবলেম থাকে তাহলে ওখানে নর্মাল লেখা থাকলো কেন?
এবার দেখুন, ওখানে নর্মাল যেই ডক্টর রিপোর্ট করেছে, ঠিক আছে, সেই ডক্টর যেটা বুঝেছে উনি সেটা লিখেছে।
হ্যাঁ।
এবার ওখানে ওটা নর্মাল একদম পারফেক্টলিভাবে অ্যাবনর্মাল বোঝার জন্য যেই সব স্ট্রাকচার দরকার, যেটা আমি দেখে ডাক্তার বুঝবে যে এই এই জিনিসগুলো যদি আমি না পাই তাহলে সেই ক্ষেত্রে সেটাকে ফ্র্যাকচার দেওয়া যাবে না, ঠিক আছে।
হুম হুম।
যে ডাক্তার রিপোর্ট করেছে উনি যেইভাবে যেটা দেখেছে সেইভাবে উনি ওটা রিপোর্ট করেছে, ঠিক আছে। রিপোর্ট তো আর আমি করিনি, বুঝতে পারলেন?
না, রিপোর্ট তো আপনি করেন নাই, তাহলে ডাক্তার কোথায়? ডাক্তার কোথাকার ডাক্তার তিনি?
ডাক্তার কলকাতার ডাক্তার, ডক্টর সুমিত মাঝি, রিপোর্ট উনি করেছেন।
তো রিপোর্ট কি উনি করেছেন না আপনারা করেছেন?
ইভেন যেই ডক্টর রিপোর্ট করেছে তার সাথে পেশেন্ট পার্টির সাথেও কথা হয়েছে, বাই ওভার ফোনে কথা হয়েছে, ঠিক আছে।
হুম।
প্লাস যেই ডক্টর রিপোর্ট করেছেন আর যেই ডক্টর রিপোর্টটা দেখেছেন সেই ডাক্তারের সাথেও কথা হয়েছে। যেটা দুজনের কথাবার্তাতে যেটা বোঝা যাচ্ছে যে উনি যেটা রিপোর্ট করেছেন সেটা ছবি দেখে ওইভাবে কনফার্মলি ভাবে ওইভাবে ফ্র্যাকচার বলা যাবে না, ঠিক আছে। এবার যেই ডাক্তার রিপোর্টটা দেখেছে সেই ডাক্তার বলেছে যে এটাকে কনফার্মলি করতে গেলে আবার একটা রিপিট এক্স রে কিংবা সিটির দরকার।
কিন্তু এক্স রে তো পরিষ্কার বোঝা যাচ্ছে যে ওটা ফ্র্যাকচার রয়েছে। নাম?
দীপঙ্কর দত্ত,
আপনি কি দায়িত্বে রয়েছে?
আমি এখানকার মালিক।